তবে কি ভালোবেসে প্রাণটাই যাবে যাবে যাবে। প্রেমেরই জ্বরে মরেছি কেঁপে, দাও গো মুখে থার্মোমিটার। দেখো না,
এইখানে সমস্যা, এইখানে সমস্যা, এইখানে সমস্যা। হ্যাঁ, অসুখ সারাইতে কত কষ্ট, তোমাকে অসুখ সারাবো। সামনে দাঁড়াও, তোমাকে একটা চিকিৎসা প্রথম করিয়া লই। হ্যাঁ। জিনের বাচ্চা,
এই ফু দিলে না স্যাপ দিলে কিছুই তো বুঝতে পারছি না।
এই ভূত, এই কথা কম বলো, আমি কবিরাজ, তোমার চিকিৎসা করিব।
আচ্ছা, আপনি আমার চিকিৎসা করবেন?
হ্যাঁ হ্যাঁ, তোমার সর্বশরীর তো রোগে জর্জরিত।
এদিকে আসুন। আমার কি অসুখ হয়েছে সেটা জানেন?
সেটা তো জানি না, অসুখ তো একটা হয়েছে।
অসুখের কথা যদি না জানেন চিকিৎসা কিভাবে করবেন?
হ্যাঁ, তাই বললাম,
কিভাবে করবেন?
অসুখ তো হয়েছে, আলবত অসুখ হয়েছে।
আমি বলছি, আপনি দাঁড়ান।
কি সমস্যাটা কার, তোমার না ওর?
প্রেমেরই জ্বরে মরিছি কেঁপে,
বাবা বাবা, এইটাই তো সমস্যা।
দাও গো মুখে থার্মোমিটার।
আমি তো থার্মোমিটার দিয়ে চিকিৎসা করি না।
দেখো নাই আমার জ্বরটা মেপে, উঠে গেছে 3.5 4।
হ্যাঁ, জ্বর ঠিক আছে, ঠিক আছে।
কোন ডাক্তার এ জ্বরে ছাড়াবে?
আমি আমি
প্রেমেরই জ্বরে মরেছি কেঁপে, দাও গো মুখে থার্মোমিটার। দেখো না আমার জ্বরটা মেপে, উঠে গেছে 3.5 4। কোন ডাক্তার এ জ্বর ছাড়াবে? প্রেমেরই জ্বরে মরেছি কেঁপে, দাও গো মুখে থার্মোমিটার। অল্প বয়সে যদি সে বেড়ে চলে কি হবে গো শেষে?
পড়েছি অসুখে অল্প বয়সে, যদি সে বেড়ে চলে কি হবে গো শেষে? তবে কি ভালোবেসে প্রাণটাই যাবে যাবে যাবে। প্রেমেরই জ্বরে মরেছি কেঁপে, দাও গো মুখে থার্মোমিটার, দেখো না আমার জ্বরটা মেপে উঠে গেছে 3.5 4। কোন ডাক্তার এ জ্বর ছাড়াবে? প্রেমেরই জ্বরে মরেছি কেঁপে, দাও গো মুখে থার্মোমিটার। কোনো অসুখে নয় তারি ছোঁয়াতে সব রোগ সেরে যাবে একটি পলক। কোনো অসুখে নয় তারি ছোঁয়াতে সব রোগ সেরে যাবে একটি পলকে। তবে কি ভালোবেসে প্রাণটাই যাবে যাবে যাবে। প্রেমেরই জ্বরে মরছি কেঁপে, দাও গো মুখে থার্মোমিটার, দেখো না আমার জ্বরটা মেপে উঠে গেছে 3.5 4। কোন ডাক্তার এ জ্বর ছাড়াবে? প্রেমেরই জ্বরে মরছি কেঁপে, দাও গো মুখে থার্মোমিটার, দেখো না আমার জ্বরটা মেপে উঠে গেছে 3.5 4। তোমাকে একটি কথা বলি,
জীবনে বহু টাকা চিকিৎসা করছি, আমার নিজে চিকিৎসা কেরা করবো এই কবিরাজি তখন পাবো না।
শোনো,
হ্যাঁ
তুমি আমার পিতার কাছে বলবে আমার কোনো অসুখ হয়নি, তার জন্য তোমার পুরস্কার আছে।
হ্যাঁ, পুরস্কার আছে।
ধরতে সখী,
ওহ ওহ ওহ, হ্যাঁ হ্যাঁ,
স্বর্ণের চুড়ি, এটা রেখে দাও।
আবার এইটাকে, এইটার কি দরকার আছে? আবার মিথ্যে মিথ্যে চুরি কেন? দেহ যে কি কাণ্ড কি কাণ্ড, আবার এইসবের কি দরকার আছিল?
তাহলে কি বলবে?
কি বলবো,
আমার
কিছুই হয়নি।
ঠিক আছে, এবার ডাকো।
ডাকবো তোমার কিছুই।